হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা সকলে কেমন আছো? তো আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে যাচ্ছি সাতগেছিয়া। তো সাতগেছিয়াতে দশহরা পূজা উপলক্ষে কী কী মাইক সেট এসেছে তো সেটাই তোমাদের তুলে ধরবো। তো আমি এই মুহূর্তে আছি দখলপুর ব্রিজে। তো সাতগেছিয়া আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, 3 কিলোমিটার রাস্তা। তো সাতগেছিয়াতে আজকে সয়লা, কালকে পুজো, দশহরা মানেই মা মনসার পুজো। তো ফিল্ডে গিয়ে দেখাবো কী কী সেট এসেছে, কী কী সেটের মাল বাঁধা হচ্ছে, টোটালি তোমাদের দেখানোর চেষ্টা করব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর বন্ধুরা চ্যানেল যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থাকো নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো যারা অলরেডি সাবস্ক্রাইব আছো তো অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই না। তো চলো বন্ধুরা ফিল্ডে গিয়ে সরাসরি দেখাচ্ছি কী কী সেট এসেছে, কী কী সেটের মাল বাঁধা হচ্ছে, তো দেখো তোমরা। তো বন্ধুরা ফাইনালি সাতগেছিয়া পৌঁছে গেছি। তো সামনে সাউন্ড ফায়ারের 16-র মাল বাঁধা কাজ চলছে। তো এগিয়ে গিয়ে দেখাবো তোমাদের, দেখতে থাকো। তো সাউন্ড ফায়ারের কাছে সর্বপ্রথম চলে এসেছি। তো সাউন্ড ফায়ারের মাল বাঁধা কাজ চলছে। তো বক্স বাঁধা কমপ্লিট, তো চোঙ বাঁধা কাজ চলছে, তো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ বক্স মেশিন টোটালি সমস্তটাই বাঁধা হয়ে গেছে। তো চোঙ বাঁধা কাজ চলছে, কিছু চোঙ বাঁধা বাকি আছে, সাইডের চোঙগুলো এখনও বাঁধা বাকি আছে। তো দেখতেই পাচ্ছ সামনের চোঙ বাঁধা কমপ্লিট হয়ে গেছে। সাউন্ড ফায়ার সামন্তী পূর্ব বর্ধমান। তো দেখতেই পাচ্ছ মালটা ভ্যানে অলরেডি বাঁধা হচ্ছে। তো একবারে কালকে রোড শো কম্পিটিশন করার জন্য ফাইনালি রেডি হয়ে যায় নিচ্ছে। তো মালিক খুদ নিজে এসেছে ফিল্ডে। তো দেখাচ্ছি মালিককে, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ সামনে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, এটাই হচ্ছে সাউন্ড ফায়ারের মালিক। তো মালিক খুদ নিজে ফিল্ডে এসে মাল বাঁধছে। এপাশে কিছু চোঙ রাখা আছে। তো বন্ধুরা চলো নেক্সট মাইকের কাছে এবার চলে যাব। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। অনেক মাইক সেট আছে, তো ভিডিওটা একটু লং হবে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও কী কী সেট এসেছে। বন্ধুরা এবার চলে এলাম জুপিটার মাইকের কাছে। তো জুপিটার মাইকের মাল বাঁধা কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ডে চোঙ বাঁধার কাজ চলছে। এক রাউন্ড চোঙ বাঁধা হয়েছে, তারপর বাকি চোঙগুলো বাঁধা হবে। এই যে দেখতে পাচ্ছ সামনে বাকি চোঙগুলো রাখা আছে, পার্টির ছেলেরা এখানে বসে আছে। চলো এবার পিছনে গিয়ে দেখাবো কতটা কী কাজ হয়েছে, দেখো।
সামনের লুকটা দেখে নাও কেমন কি লাগছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মেশিন সাজানো কমপ্লিট, চোঙ বাঁধা কমপ্লিট হলেই বাজানো শুরু হয়ে যাবে। তো বন্ধুরা জুপিটার মাইকের নতুন 30 মাল এটা। তো এটা হচ্ছে সেকেন্ড ফিল্ড জুপিটার মাইকের। তো সেকেন্ড ফিল্ডে সাতগেছিয়া এসেছে, তো এখানে দশহরা পুজো উপলক্ষে বাজবে। তো দেখতে পাচ্ছ সামনের লুকটা খুব সুন্দর লাগছে, স্পাইডারম্যানের লুক করেছে জুপিটার মাইক। তো চলো এবার নেক্সট মাইকের কাছে চলে যাব, দেখতে থাকো সঙ্গে থাকো। তো বন্ধুরা ফাইনালি খ্যাপাশক্তি সাউন্ডের সামনে চলে এলাম। তো খ্যাপাশক্তি সাউন্ডের 16 মাল বাজছিল, তো আমি বন্ধ করতে বললাম, কারণ মোবাইলে গানটা বাজাচ্ছিল, কপিরাইট এসে যাবে, সেই কারণে বন্ধ করতে বললাম। তো দেখতেই পাচ্ছ খ্যাপাশক্তি সাউন্ডের 16 মাল সম্পূর্ণ কমপ্লিট, শুধু মাঝখানে চোখ বাঁধা এখনও বাকি আছে। তো 4,000 সেটিং করে বাজাচ্ছিল। তো বন্ধুরা গত বছরও এই জায়গাটিতে খ্যাপাশক্তি সাউন্ড ছিল, তো এই বছরও পার্টির ছেলেরা খ্যাপাশক্তি সাউন্ড করেছে। তো চলো এবার সামনে গিয়ে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ সামনে রাউন্ডের চোঙ বাঁধা কাজ হয়েছে, তো মাঝের চোঙ এখনও বাঁধা বাকি আছে, এই সাইডে চোঙগুলো সব রাখা আছে। তো বন্ধুরা ভিডিও বেশি লং করছি না, হালকা একটু করে দেখাচ্ছি, তো কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই কারণে, কারণ এখানে আরও অনেক মাইক সেট আছে। তো চলো তাহলে নেক্সট মাইকের কাছে চলে যাই। তো বন্ধুরা ধাত্রীগ্রামের এসকিউ সাউন্ডের সামনে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ সামনে বক্স বাঁধা কাজ চলছে, দুটো বক্স বাঁধা হয়েছে, আরেকটা 6 তুলছে পাড়ির ছেলেরা। তো এই পাশে সমস্ত মেশিন সব রাখা আছে, দেখতেই পাচ্ছ।
8টা হাজার আছে, কটা কি হাজারের সেটিং ঠিক জানি না, সম্ভবত 8টা হাজারের সেটিং। তো দেখতেই পাচ্ছ তিনটে বক্স সাজানো হয়ে গেল অলরেডি। চলো পিছনে গিয়ে দেখাচ্ছি কতটা কি কাজ হয়েছে দেখো। তো দেখতেই পাচ্ছ এই পাশে সমস্ত চোঙ রাখা আছে, আর একটা 6 বক্স আছে, এই বক্সটা এবার তোলা হবে। চোঙগুলো সব সাজিয়ে রেখেছে। তো সমস্ত চোঙ এখানে সাজানো আছে। তো দেখতেই পাচ্ছ বক্সের পিছনের লুকটা। তো আরেকটা 6-এর বক্স তুলছে দেখো। তো বন্ধুরা ফাইনালি বক্স সাজানো হয়ে গেল। চলো সামনে গিয়ে দেখাচ্ছি সামনের দিক থেকে কেমন লাগছে এখন দেখো। তারপর নেক্সট মাইকের কাছে চলে যাব। তো দেখতেই পাচ্ছ বাঁশ দিয়ে ঠেলে ধরে আছে। চলো নেক্সট মাইকের কাছে চলে যাচ্ছি। তো বন্ধুরা চলে এলাম মল্লিক সাউন্ডের সামনে। তো মল্লিক সাউন্ডের মাল একটু আগে এসেছে। তো দেখতেই পাচ্ছ সামনে দুটো 9-এর বক্স তোলা হয়েছে ভ্যানে, আর দুটো 6-এর বক্স বাকি আছে। চলো সামনের দিকে এগিয়ে গিয়ে দেখাচ্ছি কতটা কি কাজ হয়েছে।
তো যে সমস্ত বন্ধুরা রোড শো প্লাস কম্পিটিশন দেখতে চাও, আগামীকাল চলে আসবে সন্ধ্যার দিকে। তো সন্ধ্যার দিকেই সমস্ত সেট রোড শো করার জন্য বেরিয়ে পড়ে সাতগেছিয়া বাজারে, আর কম্পিটিশনটা রাতের দিকে হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে দুটো নয়ের বক্স বাঁধা হয়ে গেছে, দুটো ছয়ের বক্স বাকি আছে। এই পাশে মেশিন আছে, আর ওই সামনের দিকটা করে চোঙগুলো সব রাখা আছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্যাক টু ব্যাক কী কী মাইক আছে দেখানোর চেষ্টা করব। তো চলো। তো বন্ধুরা অলরেডি চলে এসেছি চ্যাটার্জি সাউন্ডের সামনে। তো চ্যাটার্জি সাউন্ডের 30-এর মাল একটু আগেই এসেছে। তো বক্স নামানো হয়েছে, এখনও ভ্যানে তোলা হয়নি। তো সামনেই দেখতে পাচ্ছ ভ্যান আছে, এই ভ্যানটাই তোলা হবে। তো চ্যাটার্জি সাউন্ডের ডবল 30 সাতগেছিয়াতে আসবে। তো একটা অলরেডি এসে গেছে, আরেকটা আনতে গেছে পার্টির ছেলেরা। তো চলো এগিয়ে গিয়ে দেখাচ্ছি। তো ফটিকদা নিজে ফিল্ডে এসেছে এই বক্সটা নিয়ে। তো ভ্যান নিয়ে আসছে পার্টির ছেলেরা, এবার তোলা হবে ভ্যানে মালটা। তো দেখতেই পাচ্ছ এই সাইডে মেশিনগুলো সব রাখা আছে, চোঙগুলো এখানে আছে, এই সাইডেও কিছু চোঙ আছে। তো সামনে ফোন করছে দেখো দাঁড়িয়ে, ওটা হচ্ছে ফটিকদা। তো এই পাশে বক্সগুলো রাখা আছে। তো ভ্যান নিয়ে এলো অলরেডি পার্টির ছেলেরা, এবার তুলবে। তো বন্ধুরা এখনও পর্যন্ত অনেক জায়গাতেই মাইক সেট আসেনি, আনতে গেছে পার্টির ছেলেরা মাল। তো যে সমস্ত সেট আছে সে সমস্ত সেটের ভিডিও তুলে ধরছি। তো চলো।
ভুলতে চাইছে।
বন্ধুরা, অমিত মাইকের কাছে চলে এলাম। তো অমিত মাইকে 30-এর মাল বাঁধা কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো এইবার মেশিনগুলো সাজাবে। তো দুটো টেবিলাইজার রাখলো, এবার ব্যাক টু ব্যাক মেশিন নিয়ে আসবে, সাজানো হবে। আর সামনের এখনও চোঙ বাঁধা বাকি আছে। তো এই পাশে চোঙগুলো সব রাখা আছে। তো দেখতেই পাচ্ছ চোঙগুলো এই পাশে রাখা আছে। চোঙ মেশিন সমস্তটা মালটাই এই সামনের দিকে আছে। দেখো সামনের দিকে কেমন কি লাগছে। তো সামনের লুকটা দেখো। তো বক্স বাঁধা কমপ্লিট, এবার সামনের দিকে চোঙ বাঁধা কাজ চলবে। বন্ধুরা অনেক ঘুরতে হচ্ছে, তো ঘুরে ঘুরে আলা পড়ে যাচ্ছি। তো চলো এবার। তো বন্ধুরা চলে এলাম জীবন ঠাকুর মোড়, তো সাতগেছিয়া পাড়া হাউসের কাছে। তো এখানে কংসারিপুরের স্টার সাউন্ডে 30-এর মাল বাঁধা কাজ চলছে। তো জীবন ঠাকুর মোড়ে যে ফুটবল মাঠটা আছে সেই মাঠটাতেই মাল বাঁধা কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ সামনের দিকে বক্স বাঁধা কাজ চলছে। চলো এগিয়ে গিয়ে দেখাবো কতটা কী কাজ হয়েছে স্টার সাউন্ডের। এই পাশে মেশিনগুলো সব রাখা আছে, আর এই পাশে সমস্ত চোঙ গোল করে সাজিয়ে রেখেছে। দেখো দেখাচ্ছি তোমাদের স্টার সাউন্ড কংসারিপুর। তো খুব সুন্দর লাগছে, গোল করে সাজিয়ে রেখেছে চোঙগুলো। এই পাশে কিছু চোঙ রাখা আছে। তো বক্সের পিছন দিকে গিয়ে দেখাবো কতটা কী কাজ হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মালটা ভ্যানে বাঁধা হচ্ছে। তো একবারে রোড শো কম্পিটিশন করার জন্য একবারে তৈরি হয়ে নিচ্ছে। তো বক্সের পিছনের লুকটা দেখে নাও কেমন লাগছে ডিজাইনটা।
তো বন্ধুরা, জীবন ঠাকুর মোড়ের সামনে দুলেপাড়া আছে। তো এই দুলেপাড়াতে দুটো সেট থাকে। তো মাল আনতে গেছে পার্টির ছেলেরা, এখনও আসেনি। তো বন্ধুরা, এইবার চলে এলাম সাতগেছিয়া ক্যানেল পাড়। তো সাতগেছিয়া ক্যানেল পাড়ে মহাকাল সাউন্ডের 30-এর মাল একটু আগেই এলো। তো দেখতেই পাচ্ছ বক্স এখনও ভ্যানের ওপরেই আছে, নামানো হয়নি। তো চোং মেশিন নামানো হয়েছে। তো বন্ধুরা, ক্যানেল পাড়ে আরও দুটো তিনটে মাইক সেট থাকে, তো এখনও আসেনি, মাল আনতে গেছে পার্টির ছেলেরা, তো রাতে ঢুকবে। তো চলো এবার বক্সের সামনে গিয়ে দেখাচ্ছি, এগিয়ে গিয়ে। তো দেখতেই পাচ্ছ চোঙে লেখা আছে মহাকাল সাউন্ড, বেলকুনি, ধাত্রীগ্রাম। তো মালটা একটু আগেই এসেছে। তো ভ্যানি বক্স রাখা আছে, এখনও নামানো হয়নি। তো মাল বাঁধা কাজ চলবে এবার। তো এই ক্যানেল পাড়ে আরও দুটো তিনটে মাইক সেট থাকে, তো দেখতে পেলাম না। তো রাতের দিকে ঢুকবে, কালকে অল সেট ভিডিও নিয়ে আসবো, তো তোমরা দেখতে পাবে কী কী মাল আছে। তো চলে এলাম সাতগেছিয়া জোতরাম প্রাইমারি স্কুলের সামনে। তো এখানে চুমকি সাউন্ডের 30-এর মাল বাঁধা কাজ চলছে। তো এগিয়ে গিয়ে দেখাবো তোমাদের কতটা কি মাল বাঁধা হয়েছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, সাতগেছিয়াতে আরও অনেক মাইক সেট আছে, তো এখনও আসেনি। তো অনেক সেটই আছে বাকি, তো রাতের দিকে ঢুকবে। কালকে যে সমস্ত বন্ধুরা আসবে তো অবশ্যই দেখতে পাবে সাতগেছিয়াতে। তো কালকে আমিও অল সেট ভিডিও নিয়ে আসবো, তো দেখানোর চেষ্টা করব বাকি কি কি সেট আছে। তো চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ডে চোখ বাঁধা চলছে। চুমকি সাউন্ড সামন্তী, পূর্ব বর্ধমান। তো হ্যালোজিন জ্বালিয়ে মাল বাঁধা কাজ চলছে। দুপাশে দুটো হ্যালোজিন জ্বালিয়ে দিয়েছে, তো মাল বাঁধা কাজ চলছে। তো চলো পিছনে গিয়ে দেখাবো তোমাদের।
তো বন্ধুরা, বক্সের পিছনে চলে এলাম। তো মেশিন সমস্তটাই সাজানো হয়ে গেছে, মেশিন, টেবিলাইজার। তো মালিক নিজে ফিল্ডে এসেছে, তো মাল বাঁধা কাজ চলছে। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, কারণ অনেক মাইক সেট এখনও আসেনি সেই কারণে। তো দেখতেই পাচ্ছ দু সাইডে দুটো হ্যালোজেন কেমন রেখে দিয়েছে, মাল বাঁধা কাজ যাতে সুবিধা হয় সে কারণে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, হ্যাপি থেকো, বাই।